Breaking news, ভোটের নির্ঘন্ট ঘোষণা করল নির্বাচন কমিশন। আজ বুধবার নির্বাচন কমিশন দশটি রাজ্যের সাঁইত্রিশটি সিটে রাজ্যসভার ভোট ঘোষণা করল। বাংলায় কতগুলি আসনে জয় হচ্ছে BJP এবং শাসক দল তৃণমূল, সিপিএম বিধানসভার মতো রাজ্যসভায় শূন্য হচ্ছে। বিস্তারিত দেখুন। রাজ্যসভায় সাঁইত্রিশটি আসনে নির্বাচনের দিনক্ষণ প্রকাশ করল নির্বাচন কমিশন। প্রত্যাশা মতোই আগামী মার্চ মাসে হতে চলেছে এই ভোট। কমিশনের বিজ্ঞপ্তি অনুযায়ী বাংলায় পাঁচটি আসন সহ মোট দশ রাজ্যের সাঁইত্রিশটি আসনে আগামী ষোলোই মার্চ হবে রাজ্যসভার নির্বাচন। নির্বাচন কমিশনের তরফে জানানো হয়েছে, দশটি রাজ্যের রাজ্যসভায় সাঁইত্রিশটি আসনে ভোটের বিজ্ঞপ্তি জারি হবে আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি। এই নির্বাচনে মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ তারিখ আগামী পাঁচই মার্চ। মনোনয়নপত্রগুলি স্ক্রুটিনি হবে ছয় মার্চ। মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন আগামী নয়ই মার্চ। ভোট গ্রহণ হবে ষোলোই মার্চ। সকাল নটা থেকে বিকাল চারটে পর্যন্ত ভোট গ্রহণ হবে। ওই দিনই বিকেল পাঁচটায় ভোট গণনা এবং ওই দিন বিকেল পাঁচটায় হবে নির্বাচনের ফলাফল ঘোষণা। যে দশটি রাজ্যের সাঁইত্রিশ আসনে নির্বাচন হচ্ছে সেগুলি হলো মহারাষ্ট্র, উড়িষ্যা, তামিলনাড়ু, পশ্চিমবঙ্গ, অসম, বিহার, ছত্তিশগড়, হিমাচল প্রদেশ, তেলেঙ্গানা ও হরিয়ানা। এই সাঁইত্রিশ রাজ্যসভার আসনের মধ্যে বাংলায় যে পাঁচ সাংসদের মেয়াদ শেষ হচ্ছে তারা হলেন সাকেত গোখলে, ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, বিকাশ রঞ্জন ভট্টাচার্য সিপিএম, মৌসুম বেনজির নূর, সুব্রত বক্সী। ইতিমধ্যে রাজ্যসভা থেকে ইস্তফা দিয়েছেন তৃণমূল ছেড়ে কংগ্রেসের যোগ দেওয়া প্রার্থী মৌসুম। বাকি সাংসদদের মেয়াদ শেষ হচ্ছে আগামী দোসরা এপ্রিল। তার আগেই নির্বাচন শেষ হবে শূন্যস্থানে সাংসদদের। তাৎপর্যপূর্ণ বিষয়, বিধানসভায় লোকসভার পর এবার রাজ্যসভাতেও শূন্য হতে চলেছে বাংলার বামেরা। রাজ্যসভায় বাংলা থেকে সিপিএমের শেষ সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য তার ছ বছরের মেয়াদ শেষ করেছেন। বিধানসভার বিধায়কদের সংখ্যা নিরিখে রাজ্যসভায় সাংসদ পাঠায় রাজনৈতিক দলগুলি। সেই হিসাবে এই নির্বাচনে পাঁচ আসনের মধ্যে চারটি আসনে জয় হওয়ার কথা রয়েছে তৃণমূল কংগ্রেসের। একটি আসনে জয় হওয়ার সম্ভাবনা BJP র। ফলে হিসেবের অঙ্কে সিপিএমের রাজ্যসভার চৌকাঠ পার হওয়ার অবস্থা নেই বামেদের। নিয়ম অনুযায়ী একটি আসনের জন্য একজনই মনোনয়নপত্র জমা দিতে পারেন। একের অধিক প্রার্থী মনোনয়ন জমা দিলে সেক্ষেত্রে বাতিল হবে। রাজ্যসভায় এবার বাংলা থেকে তৃণমূল কাদের পাঠাবে তা নিয়ে জল্পনা শুরু হয়েছে। একই সঙ্গে BJP র প্রার্থী কে হবেন তা নিয়েও বিশ্লেষণ চলছে। ধন্যবাদ।